তিস্তা মহাপরিকল্পনার কাজ নভেম্বরেই শুরুর দাবিতে রংপুরে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দুপুরে নগরীর জেলা স্কুল মোড়ে সর্বস্তরের ছাত্র জনতার ব্যানারে শুরু হয় কর্মসূচি। একাত্মতা জানায় বিভিন্ন রাজনৈতিক দল সহ সামাজিক সংগঠন। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেন বক্তারা। এ সময় তারা বলেন, নির্বাচনের তফসিল ঘোষণা করা হলে এই সরকার আর কোনো প্রকল্প উদ্বোধন করতে পারবে না। তাই নভেম্বরের মধ্যেই প্রকল্পের কাজ শুরুর দাবি জানান তারা। এক্ষেত্রে দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়ার তাগিদ দেন বক্তারা। অবিলম্বে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর দাবিতে বেশ কিছুদিন ধরেই ধারাবাহিক কর্মসূচি পালন করছে তিস্তা নদী রক্ষা আন্দোলন সহ বিভিন্ন সংগঠন।
দীর্ঘদিন ধরে আমাদের এই তালবাহানা আমাদের সাথে তারা করে যাচ্ছে, এ পর্যন্ত আমাদের তারা যে শুরু করবে কাজ এর কোনো আমরা লক্ষণ দেখতে পারিনি।
জানুয়ারি কেন, নভেম্বর করলে অসুবিধাটা কোথায়? তাহলে মাত্র 2415 কোটি টাকা এটা বরাদ্দ দেখে এখানে পাস করুক, একটা পিডি নিয়োগ করুক।
আমরা মনে করি এই সরকারের ভোটের কোনো চাওয়া পাওয়া নাই, তাদের কোনো পিছুটান নাই যে আমরা এইটা করলে আরেক এক কুল রক্ষা করলে আরেক কুল আমাদের নষ্ট হয়ে যাবে। অর্থাৎ তাদেরকে সব কুল রক্ষা করতে হবে না, জনগণের স্বার্থেই তারা এটা বাস্তবায়ন করতে পারে।